ইসিবি চত্বরে আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা ও হামলা করেন কুখ্যাত ভূমিদস্যু খান মোহাম্মদ আখতারুজ্জামান। জমি দখলে লালন করতেন আওয়ামী লীগের সন্ত্রাসী গ্রুপকে, ছিলেন বিতর্কিত জেনারেল জিয়ার দোসর। বিস্তারিত দেখুন ইসিবি চত্বর থেকে ফিরে আসাদুল্লাহ হিল গালিবের করা ভিডিও ও প্রতিবেদনে। সদ্য বিদায়ী হাসিনা সরকারের শাসনামলে আওয়ামী লীগের অন্যায় প্রভাবকে কাজে লাগিয়ে দেশকে লুটেপুটে খাওয়ার প্রতিযোগিতায় নেমেছিল সালমান এফ রহমানের মতো কতিপয় দরবেশ শ্রেণীর দুর্নীতিবাজ। সরকারের অন্যায়কে সমর্থন করতে গিয়ে অনেকেই শিক্ষার্থীদের ওপর হামলা এবং মামলার পথও বেছে নেন। এর মধ্যে ইসিবি চত্বরের আতঙ্ক অনলাইন গ্রুপের এমডি খান মোহাম্মদ আখতারুজ্জামান ছিলেন অন্যতম। আওয়ামী লীগের কয়েকটি সন্ত্রাসী গ্রুপকে কাজে লাগিয়ে শত শত একর ভূমি দখল করা এই আখতারুজ্জামানকে বলা হয় রাজধানীর ভূমিদস্যুদের অন্যতম কিং। হাসিনা সরকারের কাছে ভালো সাজতে গিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উত্তাল সময়ে গত ২৩ জুলাই সাধারণ শিক্ষার্থীদের হয়রানি করতে ক্যান্টনমেন্ট ও পল্লবী থানায় ভাঙচুর মামলাও করে ভূমিদস্যু খান আখতারুজ্জামানের মালিকানাধীন অনলাইন গ্রুপ। শুধু তাই নয়, গত ৪ আগস্ট ইসিবি চত্বর এলাকায় সাধারণ শিক্ষার্থীদের উপর হামলে পড়ে আক্তারের পালিত আওয়ামী ক্যাডার বাহিনী, এমন কিছু ছবিও এসেছে অগ্রযাত্রার হাতে। ভুক্তভোগীদের ভাষ্য অনুযায়ী ইসিবি চত্বরের মানিকদি এলাকার মিরপুর ডিওএইচএস রোডের ১৭৯ নং অনলাইন ফাগুন টাওয়ার ভবন থেকেই সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা ও হামলার নির্দেশনা দেন কুখ্যাত ভূমিদস্যু অনলাইন গ্রুপের এমডি খান মোহাম্মদ আখতারুজ্জামান, আর তা বাস্তবায়ন করেন তার ম্যানেজার আজাদ। যদিও গণ অভ্যুত্থানে সরকার পতনের পরপরই ভোল পাল্টে এখন ইসিবি এলাকায় সাধারণ শিক্ষার্থীদের পানি বিতরণ নাটক করতেও দেখা গেছে ভূমিদস্যু অনলাইন গ্রুপের কর্মচারীদের। তবে হাসিনা সরকারের বিভিন্ন বিতর্কিত ব্যক্তিবর্গকে হাত করে অনলাইন গ্রুপের এমডি খান মোহাম্মদ আখতারুজ্জামান গং কর্তৃক ইসিবি চত্বরে শত শত পরিবারকে পথে নামিয়ে জমি জবরদখলের অসংখ্য অভিযোগ রয়েছে। অবৈধ ভূমি দখল করতে গিয়ে অসংখ্য গুম ও খুনে জড়িত সেনাবাহিনীর চরম বিতর্কিত কর্মকর্তা সাবেক মেজর জেনারেল জিয়াউল হক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, চরম বিতর্কিত সাবেক ডিবি প্রধান হারুন ও মিরপুর এলাকার আরেক ভূমিদস্যু এমপি ইলিয়াস মোল্লার ঘনিষ্ঠ হয়ে ওঠেন ধূর্ত আখতারুজ্জামান। এছাড়া আক্তারের বিরুদ্ধে দেশপ্রেমিক সেনাবাহিনীর অন্য কয়েকজন কর্মকর্তার নাম ভাঙিয়েও অসংখ্য অপকর্ম ও অবৈধভাবে জমি দখলের প্রমাণও রয়েছে অগ্রযাত্রার হাতে। শুধু তাই নয়, হুন্ডির মাধ্যমে দেশের হাজার হাজার কোটি টাকা পাচার এবং ঋণের নামে বেসিক ব্যাংক লুটেরও অন্যতম হোতা এই আখতারুজ্জামান। হাসিনা সরকারের দুর্নীতিবাজ বিভিন্ন নেতা ও কর্মকর্তাদের সহযোগিতা নিয়ে ইসিবি চত্বরের হাজার হাজার মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা আখতারুজ্জামান শেষ পর্যন্ত ছাড় দেননি গণ অভ্যুত্থান ঘটানো শিক্ষার্থীদেরও। অসংখ্য সাধারণ শিক্ষার্থীদেরও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন তিনি। নিজের সন্ত্রাসী বাহিনী দিয়ে চেষ্টা করেছেন আন্দোলন দমনেরও। আক্তারের দ্বারা নির্যাতিতদের এখন একটাই প্রশ্ন, দেশ তো স্বৈরাচার মুক্ত হলো, এবার ভূমিদস্যু আক্তারের কবল থেকে কবে মুক্তি মিলবে ইসিবিবাসীর?